গোলকধামে রাধাকে কে কেনই বা অভিশাপ দিয়েছিলেন? স্বর্গগোলকে কৃষ্ণের সাথে রাধার অধীর এই প্রেম থাকার পরেও কেন এই অভিশাপ, জানুন তবে। রাধা কৃষ্ণের সেই বিরহগাথা যা শুরু হয়েছিল এক অভিশাপের হাত ধরে। গোলক বৃন্দাবনে যেখানে রাধা আর কৃষ্ণ নিত্য আনন্দে মগ্নে থাকতেন, একদিন সেখানে এলেন কৃষ্ণের একনিষ্ঠ ভক্ত। লোককথা অনুসারে ভক্তের বিভিন্ন স্থানে ভিন্ন ভিন্ন নাম, তবে এখানে ভক্তের শ্রীদাম নামটি উল্লেখযোগ্য। রাধা যখন কৃষ্ণপ্রেমে বিভোর, ঠিক তখনই শ্রীদাম উপস্থিত সেখানে হলেন এবং ভক্তের আগমনে তাদের সামান্য বিলম্ব ঘটল। ভক্ত তখন ক্ষুব্ধ হয়ে রাধাকে অভিশাপ দিলেন যে মর্ত্যলোকে গিয়ে তিনি দীর্ঘকাল কৃষ্ণের বিরহ ভোগ করবেন এবং কৃষ্ণকে ভুলে যাবেন। শ্রীদামের অভিশাপে ফলে গেল। রাধা এলেন মর্ত্যধামে। শৈশবে কৃষ্ণের সঙ্গে তার দেখা হলেও সেই মিলন দীর্ঘস্থায়ী হল না। অভিশাপের প্রভাবে রাধার মন থেকে কৃষ্ণের স্মৃতি ধীরে ধীরে সরে যেতে শুরু করল। বৃন্দাবনের সেই মধুময় দিনগুলি, কৃষ্ণের বাঁশির সুর, যমুনার তীরে তাদের প্রেমলীলা, সব কিছু যেন এক ধূসর স্বপ্ন হয়ে মিলিয়ে যেতে শুরু করল। ধীরে ধীরে রাধিকা বড় হতে লাগলেন, কিন্তু তার হৃদয়ে সেই আগের মতন আর কৃষ্ণ নেই। কৃষ্ণ কোথায় আছেন, কেমন আছেন, এসব প্রশ্ন রাধার মনে কখনো জাগত না। অভিশাপের অন্ধকারে যেন তার স্মৃতিকে গ্রাস করে নিয়েছে। এইভাবেই কেটে গেল দীর্ঘ সময়, প্রায় এক শতাব্দী। মর্ত্যের ধুলো আর জীবনের নানা ঘাত প্রতিঘাতে রাধার মন অন্যদিকে ধাবিত হলো। কৃষ্ণের সেই কিশোর রূপ, সেই বাঁশির সুর, সবই যেন এক দূর অতীতের অস্পষ্ট ছবি। কিন্তু প্রেম কি ভোলা যায়? রাধা আর কৃষ্ণের সেই বন্ধন কি সত্যিই ছিন্ন হওয়ার? কালের নিয়ম বড়ই কঠিন, তবে প্রেম তার চেয়েও শক্তিশালী বেশি। একটা সময়ের পর প্রেম অনেক শক্তিশালী হয়ে যায়। যখন রাধার জীবনের পড়ন্ত বেলা, হয়তো কোনো শান্ত সন্ধ্যায় অথবা কোনো বিষণ্ণ দুপুরে, হঠাৎ তার হৃদয়ের গভীরে যেন এক মৃদু আলো ঝলক দিচ্ছে। ধীরে ধীরে সেই আলো আরও উজ্জ্বল হলো। তার মনে উঁকি দিল এক শ্যামবর্ণ মুখ, হাতে বাঁশি, মুখে মুগ্ধ করা হাসি। বৃন্দাবনের সেই কুঞ্জবন, যমুনার কলতান, সব যেন এক এক করে তার স্মৃতিতে ভেসে উঠতে শুরু করল।
রাধা শুধু মনে হতে লাগলো যে কে এই শ্যামসুন্দর, কেন তার জন্য এত আমার ব্যাকুলতা। ধীরে ধীরে সব কিছুই মনে পড়তে লাগলো রাধার, এবং মনে পড়ল তার হারিয়ে যাওয়া প্রেম কথা, কৃষ্ণের কথা, যার সঙ্গে তার ছিল অবিচ্ছেদ্য সম্পর্ক। অভিশাপের অন্ধকার সরে গিয়ে রাধার হৃদয়ে আবার কৃষ্ণপ্রেমের আলো উদ্ভাসিত হলো। এইভাবেই অভিশাপের বাঁধন ছিঁড়ে রাধার হৃদয়ে ফিরে এলো তার কৃষ্ণ, সেই চিরন্তন প্রেম, যে প্রেম ছিল অমর গাথা। বন্ধুরা, যদি এই video টি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম ধরনের video আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর রাধাকৃষ্ণ কীরকম ধরনের video আপনারা দেখতে চান সেটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমি সেরকম ধরনের video আপনাদের সামনে এনে হাজির করব। আজ এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।